কি অবলীলায় বিদায় বলে দিলেন রোহিত শর্মা। প্রশ্নবাণে জর্জরিত হওয়ার আগেই নিজেকে গুটিয়ে নিলেন। বর্ণাঢ্য এক টেস্ট ক্যারিয়ারের ইতি টেনে দিলেন the hitman. ক্রিকেটের বনেদি সংস্করণে তাকে আর দেখা যাবে না। ধুলোর আস্তরণে সাদা পোশাক কলুষিত হওয়ার আগেই তুলে রাখলেন সযতনে। দীর্ঘ এক যুগ ধরে লেখা গল্পের শেষ অধ্যায়টা হলো না ততটাও বর্ণালী। মাঠ থেকে বলা হলো না বিদায়। সাদামাটা এক বার্তায় নিজের বিদায়ের কথা লিখে ফেললেন অকপটে। আমি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিচ্ছি। সাদা পোশাকে আমার দেশকে প্রতিনিধিত্ব করতে পারা আমার জন্য ছিল ভীষণ সম্মানের বিষয়। সকলের সমর্থন ও ভালোবাসার জন্য ধন্যবাদ। ব্যাস, স্রেফ এতটুকুতেই সুবিশাল এক আকাশকে বাক্সবন্দি করে ফেললেন রোহিত শর্মা।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
একযুগের টেস্ট ক্যারিয়ারে ৪৩০১ রান, ১২টি সেঞ্চুরি, ১৮টি হাফ সেঞ্চুরি, সবকিছু এক লহমায় থমকে গেল। অস্ট্রেলিয়ার বাউন্সি উইকেটে পুল শটের দেখা মিলবে না হিটম্যানের ব্যাট থেকে। রেড চেরি হাতে বোলারদের শাসনের মুখে দাঁড়িয়ে শর্মাজিকা বেটা আর শোনাবেন না পাল্টা আক্রমণের গান। মাত্র ৬৭টি টেস্ট ম্যাচ খেলেই তিনি বিদায় নিলেন। অফ ফর্মের ভয়াল থাবা তাকে খানিকটা আগে ভাগেই এই সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। একটা গুঞ্জন ছিল তাকে সরানো হবে ভারতের টেস্ট অধিনায়কত্ব থেকে। সেই গুঞ্জন সত্যি হওয়ার আগেই সসম্মানে তিনি ছেড়েছেন নিজের দায়িত্ব। এখানেই রোহিতের মানসিকতার পরিচয়, এতেই ফুটে ওঠে রোহিত শর্মার শ্রেষ্ঠত্ব। ময়দানে সম্মান অর্জন করে নেওয়া রোহিত অযথাই খোয়াতে চাননি বহুদিনের অর্জিত সম্পদ। বহু কাঠখড় পুড়িয়ে তবেই তো তিনি এসেছেন এতটা পথ। বয়স বেড়েছে, শরীরে ধরেছে ক্ষয়, জোর করে কি আর ভালোবাসা হয়, তাই তো হেরে দেওয়াই উত্তম। সেই উত্তম পন্থাই তিনি বেছে নিলেন। গেল বছর তার বাজে ফর্মের ব্যাপক সমালোচনা আবারও মাথাচাড়া দিয়ে উঠছিল, কিন্তু সেসব এখন অপ্রয়োজনীয়। টেস্ট ক্রিকেটে রোহিত এখন কেবলই অতীত। মায়ার বাঁধন চিরে তিনি ধীরে ধীরে হাঁটছেন শেষ রেখার পানে। ২০২৭ ওয়ানডে বিশ্বকাপ জয়ের স্বপ্ন লালন করেই আপাতত দিন কাটবে the great Rohit শর্মার। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।